এই মোল্লা রে সারা তোকে কবর দিবে না, এই মোল্লা রে সারা তোকে দাফন দিবে না, এই মোল্লা সারা তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লা সারা তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লা রে সারা তোকে কবর দিবে না, এই মোল্লা রে সারা তোকে দাফন দিবে না। সারা জীবন করলি রে তুই যেই মোল্লা রে ঘৃণা, একদিন তারে লাগবে কাজে একটুও ভাবলি না। আরে এই মোল্লা না থাকিলে তোর মায়ের বিয়া হইতো না, আরে মোল্লা না থাকিলে তোর মায়ের বিয়া হইতো না, এই মোল্লা রে সারা তোকে কবর দিবে না, এই মোল্লা রে সারা তোকে দাফন দিবে না। তোর মা বাবা যাবে যেদিন এই দুনিয়া ছেড়ে, সেদিন কিন্তু আসতে হবে এই মোল্লাদের ধারে। তোর মা বাবা যাবে যেদিন এই দুনিয়া ছেড়ে, সেদিন কিন্তু আসতে হবে এই মোল্লাদের ধারে। ওরা ঠেকাই পড়লে মোল্লা চিনে, নইলে চিনে না, ওরা ঠেকাই পড়লে মোল্লা চিনে, নইলে চিনে না, এই মোল্লা রে সারা তোকে কবর দিবে না, এই মোল্লা রে সারা তোকে দাফন দিবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখেন না আলেম ওলামা আছে বিধায় এই দেশে এখন ইসলাম ঠিক আছে, কথা বলেন ঠিক কিনা? আলেম ওলামা যদি না থাকতো তাহলে পার মানুষ ইমান হারা হয়ে যেত না। দেখেন না ওই যে রাজবাড়ী জেলার মধ্যে নুরা পাগলা নামের একজন পাগল, সে কি একটা মানে বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল, মানুষের ইমানকে একদম হরণ করে ফেলেছে। সে নাকি নবী দাবি করেছে, সে বলেছে আমি নাকি ইমাম মাহাদি, সে নাকি ইমাম মাহাদি দাবি করেছে। ইমাম মাহাদি দাবি করে সে কালেমাকে পরিবর্তন করে ফেলাইছে। সে বলতেছে তোমরা আমার নামে কালেমা পড়ো, তোরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, আমি হলাম মাহাদি, আমার নামে তোমরা কালেমা পড়ো, মাহাদি রাসূলুল্লাহ, নাউজুবিল্লাহ পড়ে। এরকম পরিস্থিতি করছে। এরপর সবচেয়ে বড় খারাপ করছে, সে যখন মারা গেছে, মারা যাবার পরে তার ছেলে তাকে দাফন করার পরে, এই এই ডিস্টার্ব করে বসো বসো সোনামণি সোনামণি বসো বসো, মুরব্বী মুরব্বী সাবধান সাবধান, সোনামণি বসো বসো, বিশৃঙ্খলা করে না। তো এই নুরা পাগলা যখন মারা গেছে, নুরুল ইসলাম নুরা পাগলা নামে যে পরিচিত, মারা যাবার পর তার সন্তান কি করছে জানেন? তার একটা কফিনের মধ্যে উঠাইছে, উঠানোর পরে বারো হাত দশ হাত উপরে একটা ঘর বানাইছে। তারপর কি ঘর জানেন? খানা কাবা, যেরকম ঘর, যেরকমভাবে খানা কাবা যে সিস্টেমের একবার হুবাহু একদম খানা কাবার মধ্যে একটা ঘর বানায়, সেই জায়গায় তার বাবার লাশ রেখে দিয়েছে। এরপরে মানুষদেরকে বলেছে যে আমার বাবা একজন আল্লাহর ওলি ছিল, তোমরা এখানে তাপ করে, এখানে সেজদা করে, এখানে এই করে সেই করে, ভণ্ডামি শুরু করে দিয়েছে। আমার আল্লাহ তাআলা এটা বড় সহ্য হয় নাই, কারণ খানা কাবার সাথে যারা বেয়াদবি করেছে আমার আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার থেকে ধ্বংস করেছে। আমরা জানি বাদশাহ আব্রাহা যখন খানা কাবাকে দিকে আঙ্গুল তুলে খানা কাবাকে ধ্বংস করার জন্য হাতি নিয়ে গিয়েছিল, আমার আল্লাহ তাআলা পাখির মাধ্যমে বাদশা আব্রাহা এবং তার হাতি বাহিনীকে আল্লাহ তাআলা মাটির সাথে মিশিয়ে দিয়েছিল, ঠিক ওই রকমভাবে এই নুরা পাগলার ছেলে যখন তার বাবাকে তার ওই খানা কাবার ভিতরে রেখে খানা কাবাকে তারা যখন অপমান করতে চেয়েছে, আল্লাহর ঘর বাইতুল্লাহকে বাদ দিয়া নতুন একটা খানা কানা বানাইছে, তোমার আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে তৌহিদি জনতা দিয়ে তার বাবাকে এমন শাস্তি এবং দৃষ্টান্তমূলক এমন একটা উদাহরণ দিয়েছে, যার কারণে ইহুদি খ্রিস্টান বেঈমানদের দিল চমকে গেছে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। তো যেই কথা বলতেছিলাম, এই নুরা পাগলার উপরে আল্লাহর গজব পড়েছে। কি পড়েছে? আল্লাহর গজব পড়েছে, কারণ সে খানা কাবার সাথে বেয়াদবি করেছে। খানা কাবার সাথে বেয়াদবি করে আজ পর্যন্ত কেউ টিকতে পারে নাই, কোনদিন টিকে থাকবে না। মনে রাখবেন, যারাই মানে সীমা লঙ্ঘন করবে, ভণ্ডামি অনেকেই করে, কিন্তু সবাই একদম মানে উপর পর্যায়ে করে না, যায় বেশি বেড়ে যাবে। আমার আল্লাহ তাআলা দুনিয়াতে তাকে এমন শাস্তি দেবে, যার শাস্তি দেখার পরে সমস্ত মানুষের দিল চমকে যাবে, সমস্ত মানুষের টনক নড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই নুরা পাগলা তার একটা উদাহরণ। আজকে যারা ভণ্ডামি করো তোমাদেরকে বললে কি শুনো, তোমরা যদি এখনো ভণ্ডামি যদি না সরো, এই নুরা পাগলার মতো তোমাদের অবস্থা হবে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিন এখন আর তৌহিদি জনতা ভয় করে না, এই বাংলার জমিনে মুসলমানরা ভয় পায় না। আপনারা কয়েকদিন আগে, গতকালকে আপনারা দেখেছেন ডাকসু নির্বাচনের যে একটা পরিস্থিতি, আপনি এখানেও বুঝতে পেরেছেন যে এখানে বেশিরভাগ ভোট পড়েছে কিন্তু ইসলামের দিকে। কথা বলেন ঠিক কিনা? ইসলামী দলগুলো যারা, ইসলামী মাইন্ডের যারা, তারা ভোট পেয়েছে বেশি। কথা বলেন ঠিক কিনা? তার মানে সব দিক, তার মানে আমরা বুঝতে পেরেছি যে সব দিক দিয়ে আল্লাহ তাআলা এই আমাদের এই জমিনের মধ্যে ইসলামকে বিজয় দিতে চাচ্ছেন। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তবে একটা জিনিস খুব খেয়াল রাখেন, যেটা সব থেকে বড় বর্তমানে যেটা ভাইরাল, মানে ইউটিউবে ফেসবুকে যেটা সব লেখালেখি হচ্ছে, সেটা হলো যে নুরা পাগলার লাশকে পুড়িয়ে দেওয়া হয়েছে, তাই না? এটা নিয়ে কিন্তু লেখালেখি হচ্ছে। খানা কাবার আদলে তার ঘর বানানো হয়েছে, সেটা ভেঙে দেওয়া হয়েছে, এই পর্যন্ত ঠিক ছিল। কিন্তু তার অতিরিক্ত মানে তৌহিদি জনতা যখন চলে গেছে ওখানে, যাওয়ার পরে বেশি আবেগের ঠেলা ওরা লাশটাকে পুড়ায় দিয়েছে। এটা নিয়ে কিন্তু অনেক মানে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছে এবং অনেক জায়গার মধ্যে লেখালেখি হচ্ছে, ফেসবুকের মধ্যে অনেক লেখালেখি হচ্ছে। তবে এটাই কিন্তু একটু বেশি হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এটা একটু বেশি হয়ে গেছে। তবে যারা ভণ্ড, যেখানে ভণ্ডরা আস্তানা গানবে, সেই আস্তানা আমরা ভেঙে দেবো। কথা বলেন ঠিক কিনা? এজন্য বলেন, ভণ্ডদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। কথা বলেন ঠিক কিনা? এই ভণ্ডদের সাথে আমরা থাকবো না, ভণ্ডদের সাথে আমরা নাই, হক্কানে আলেমদের সাথে থাকবো। হক্কানে আলেম ওলামা যদি ডাক দেয়, তাদের ডাকে আমরা সাড়া দেবো, তাদের ডাকে আমরা সাড়া দিব। ইসলামকে বিজয় করার জন্য যদি দরকার পড়ে আমরা গায়ের ঘাম ঝরাতে আমরা রাজি আছি, যদি দরকার পড়ে রক্ত দেওয়ার জন্য রক্ত দেওয়ার জন্য আমরা রাজি আছি, যদি দরকার পড়ে নিজের জীবনটাকে ইসলামের জন্য দেওয়ার জন্য আমরা সবাই প্রস্তুত আছি। কথা বলেন ঠিক কিনা?
এজন্য আমরা কাউকে ভয় পাই না, একমাত্র ভয় করবো আল্লাহ তাআলাকে। কারণ এই পৃথিবী সৃষ্টি করেছেন আল্লাহ, জীবন দিয়েছেন আল্লাহ তাআলা। সেই জীবন যদি আল্লাহর পথে আমি দিতে পারি, আমার জীবন দেওয়া সব থেকে উত্তম জীবন দেওয়া হবে। অতএব কাউকে ভয় পাই না। কেউ যদি ভণ্ডামি করো, কেউ যদি আল্লাহর খানায় কাবা নিয়ে যদি তোমরা আবার ওই রকম করে যদি নুরা পাগলার মতো যদি আবার ভণ্ডামি শুরু করো, অথবা আল্লাহর ঘর বাইতুল্লাহ, কোনো মাদ্রাসা, কোনো মসজিদ, কোনো আলেম ওলামা আল্লাহর কোরআন আল্লাহর নবীকে নিয়ে কেউ যদি কোনো কথা বলে, আমরা মুসলমান কখনো সহ্য করবো না। ওই নুরা পাগলার মতো সবারই অবস্থা হবে, কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা কাউকে ভয় পাই না, ভয় করি না, একমাত্র ভয় পাবো কাকে? কারণ এই দুনিয়াতে আমরা কেউ থাকার জন্য আসি নাই, একদিন কিন্তু এই দুনিয়া থেকে চির বিদায় নিতে হবে, কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শোনো, পৃথিবীতে আমরা কেউ থাকার জন্য আসি নাই, কেউ থাকতেও পারে নাই, এই পৃথিবীতে কেউ চাইলেও থাকতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? হয়তো বা আমার দাদা ছিল আজকে নাই, বাবা ছিল বাবা আজকে নাই, এরপরে হয়তো বা আমার পালা, কথা বলেন ঠিক কিনা? এরে বন্ধু, এ প্রাণের মুরব্বী, এ সোনার যুবক, একটু নিজে নিজে চিন্তা করো, এই পৃথিবীতে আজকে আসি, আজকে রাতটা আসি, আগামীকাল সকাল আমার জন্য হবে নাকি আমি পরকালে চলে যাবো, কথা বলেন ঠিক কিনা? ঘুমানোর পরে যদি সকাল হয় তাহলে হবে সকাল, আর যদি আমার ঘুম না ভাঙে তাহলে হবে পরকাল, কথা বলেন ঠিক কিনা? এরে যুবক, আজকে যখন তুমি শুইতে যাও, ঘুমানোর আগে মোবাইলে তুমি ন্যাংটা ছবি দেখো, উলঙ্গ ছবি দেখতে দেখতে ঘুমাও, গান শুনতে শুনতে ঘুমাও রে যুবক, তোমার পায়ে হাত দিয়ে বলি রে ভাই, গভীর মনোযোগ দিয়ে শুনে রে যুবক, গুনাহ করতে করতে ঘুমায় না। কারণ অনেক যুবক দেখা গেছে রাত্রেবেলা দরজা বন্ধ করে ঘুমাইছে, সকালবেলা আর দরজা খুলতে পারে নাই, কথা বলেন ঠিক কিনা? এরকম অনেক ঘটনা আছে রে বন্ধু, চোখের সামনে তোমরাও দেখেছো। ফেসবুক ইন্টারনেট এগুলো খুললেই মৃত্যুর সংবাদ পাওয়া যায়, অমুক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে, অমুক জায়গায় আপনার ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়েছে, অমুক জায়গায় মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে, কত মানুষ রাস্তার মধ্যে পড়ে যায়। এজন্য যুবক তোমাকে বলি, এই দুনিয়াতে আমরা কেউ থাকবো না। আজকের এই বয়ানটা হতে পারে তোমার জন্য শেষ বয়ান, আমার জন্য শেষ বয়ান হতে পারে। আমি আবু রায়হান নাটোরি আমার জীবনের শেষ বয়ান মনে করে তোমাদেরকে আজকে বলে যাই রে বন্ধু, দুনিয়াতে আমরা কেউ থাকার জন্য আসি নাই, একদিন কিন্তু এই দুনিয়া থেকে চলে যেতে হবে। একটু মনে করে দেখো না, আমরা কি নিয়ে কবরে যাব রে বন্ধু, দুনিয়ার থেকে কি না যাইব? আমার কি আল্লাহর সাথে সম্পর্ক আছে? আমার কি নবীর সাথে সম্পর্ক আছে? আরে দুনিয়াতে আজকে যাদের সাথে আমার সম্পর্ক আছে, আমার মা, আমার বাবা, আমার ভাই, আমার বন্ধু, আমার প্রাণের বিবি, আমার সন্তান সবাই দুনিয়াতে থেকে যাবে, আমাকে কিন্তু চির বিদায় নিয়ে একা একা কবরে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরে, ওই কবরে মা সাথে যায় না, ওই কবরে বাবা সাথে যায় না, ওই কবরে ভাই যায় না, ওই কবরে বন্ধু যায় না, ওই কবরে নিজের প্রাণ প্রিয় বিবিও যায় না, নিজের সন্তানও যায় না, ওই কবরে কারো পরিচয় চলে না। ওই কবরে শুধু একজনের পরিচয় চলে, তিনি হলেন আল্লাহ, আর তিনার হাবিবের পরিচয় জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা, একটু চিন্তা করে দেখো, তুমি আমি কি সেই আল্লাহর ইবাদত করতে পারছি? তুমি আমি কি সেই রসুলের সাথে সম্পর্ক কায়েম করতে পারছি নি? এ বন্ধু, একটু চিন্তা করে দেখো, একটু ফিকির করো, যদি ওই রসুলের সাথে সম্পর্ক না থাকে, যদি আল্লাহর সাথে সম্পর্ক না থাকে, ওই কবরের মধ্যে কিন্তু জাহান্নামের আগুন জ্বলে যাবে। কথা বলেন ঠিক কিনা? এ যুবক ভাই রে, গুনাহ ছেড়ে দাও। এ কলেজের বন্ধুরে, কলেজে পড়ে অনেক সন্তান আছে নামাজ ছাড়ে না, কলেজে পড়ে অনেক সন্তান আছে ইসলামের উপরে চলে, অনেক সন্তান আছে কলেজে পড়ে কিন্তু জুব্বা পাগড়ি পরে চলে। কথা বলেন ঠিক কিনা? যারা ডাক্তার আছেন ভাই, আপনার মতো অনেক ডাক্তার আছে কিন্তু নামাজি, কথা বলেন ঠিক কিনা? যারা ড্রাইভার আছে, যারা রিক্সা চালাও, ভ্যান চালাও, গাড়ি চালাও, ভাই তোমার মতো কত ড্রাইভার আজান দিলে পারে মসজিদে যায় নামাজ পড়ে, তুমি কেন যাও না? তোমার কি মৃত্যুর ভয় নাই? তোমার কি আল্লাহর কাছে যাওয়া লাগবে না? এ বন্ধু, কারে তুমি সাথী বানাইলা, কার মায়ায় পড়লা, কি জন্য দুনিয়াকে আজকে দুনিয়াকে আঁকড়ে ধরলা, কেন সেই পরকালকে ভুলিয়ে গেলা? যে মৃত্যুর পরে জাহান্নাম তোমার আমার জন্য অপেক্ষা করতেছে, যে মৃত্যুর পরে কিয়ামতের ময়দানে দাঁড়া লাগবে, মৃত্যুর পরে তোমাকে আমাকে পুলসিরাতের পুলে দাঁড়াইতে হবে। ওই কিয়ামতের ময়দানে যখন মানুষ দাঁড়াইবে, গুনাহগারদেরকে ধরার জন্য জাহান্নাম ছুটে ছুটে পাগলের মতো আসবে। জাহান্নামকে দেখিয়া গুনাহগাররা ডাক দিয়ে বলবে, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। গুনাহগার চিৎকার মেরে ডাকতে থাকবে, কিন্তু বন্ধুরে ওই জায়গায় বাঁচানোর মতো কেউ নাই, একমাত্র বাঁচাতে পারেন আল্লাহ। এই জন্য সে আল্লাহর হুকুম মানো। এখনো সময় আছে বন্ধু, নামাজ ছাড়িও না। এ বন্ধুরে, এখনো সময় আছে, নিজেকে পরিবর্তন করো, আল্লাহর হুকুম মানো। আল্লাহর হুকুম মেনে যদি কবরে যেতে পারো তাহলে কেবল শান্তি পাওয়া যাওয়া যাবে। কথা বলেন ঠিক কি না?
এই জন্য আল্লাহর সাথে সম্পর্ক কায়েম করার দরকার আছে না নাই? নবীর সাথে সম্পর্ক কায়েম করার দরকার আছে না নাই? এ বন্ধু, রবিউল আউয়াল মাস চলতেছে, নবীজির মোহাব্বতের মাস চলতেছে। এই মাসে নবী আসলেন, এই মাসে নবী দুনিয়ার থেকে চলে গেলেন। নবী আমাদের জন্য কি না করলেন? আহারে নবী আমার, তোমার আমার জন্য কোনো দিন পেট ভরে খাবার খায় নাই, কোনো দিন নরম বিছানায় ঘুমায় নাই। কারণ সদা সর্বদা নবীর চিন্তা ছিল আমার উম্মতের কি হবে, উম্মতের কি হবে। বন্ধুরে, সে নবীর জন্য কেন পাগল হও না? আহারে, আমার নবীর জন্য তো আসমানের পাখিগুলো পাগল, আমার নবীর তো আমার নবীর জন্য তো বনের হিংস্র প্রাণীগুলো পাগল। নবীর এক ঝলক দেখার জন্য হিংস্র বাঘ পর্যন্ত বনের কিনারে এসে দাঁড়া থাকতো, আমার নবীর এক ঝলক সে দেখতে চায়। মা আমেনার পেটের মধ্যে যখন আমার নবীজি, তখন আসমানের পাখিগুলো মা আমেনার কাছে এসে আমেনাকে সালাম দেয়। আমেনা আশ্চর্য হয়ে ডাক দে বলে, এই আসমানের পাখিরা, কি ব্যাপার, তোমরা আমাকে সালাম দাও কিসের জন্য? আসমানের পাখিগুলো ডাক দে বলে, ও মা আমেনা, তুমি কি জানো না তোমার পেটের মধ্যে যে রহমাতাল্লিল আলামিন ঘুমায়? জোরে কোন আল্লাহু আকবার। মা আমেনা একদিন দরজার সাথে হেলান দিয়ে চৌকাঠের সাথে হাত দিয়ে দাঁড়ায় আছে, দরজার চৌকাঠ পর্যন্ত মা আমেনার সালাম দিছে, সুবহানাল্লাহ বলে। দরজার চৌকাঠ যখন মা আমেনার সালাম দিছে, মা আমেনা আশ্চর্য, কি ব্যাপার, দরজা কি কথা বলতে পারে না কি? দরজার চৌকাঠ যখন সালাম দিছে, মা আমেনা ডাক দিয়ে বলে, কি ব্যাপার, তুমি কথা বলতেছে কেমনে কিভাবে? ডাক দিয়ে বলতেছে, কারণ হইল তোমার পেটের মধ্যে যে রহমাতাল্লিল আলামিন ঘুমা। আর আমার নবীরে তো আমরা চিনি না। ওই যে আবু বকর এবং আমার নবী যখন যখন তিনারা হিজরতের জন্য রওনা দিছে, সাওর গুহার মধ্যে যখন গেছে, ওইখানের ইতিহাস আমরা সবাই জানি। সাপ কিন্তু একটা গর্তের মধ্যে লুকায় ছিল, কথা বলেন ঠিক কিনা? ওই সাপ কেন ছিল জানেন? ওই সাপটা শুনছিল এই পথ দিয়ে আমার নবী যাবে, একদিন এই গুহার মধ্যে আমার নবী ঢুকবে। নবীর একটা ঝলক দেখার জন্য মাসের পর মাস, বছরের পর বছর ওই সাপটা ওই গুহার মধ্যে অপেক্ষা করতেছিল, শুধুমাত্র আমার দয়ার নবী, মায়ার নবীর একটা নজর দেখার জন্য। এই সাপটা যখন আবু বকরকে কাটছিল, আমার নবী ডাক দিয়ে বলছিল, এই সাপ, তুমি কেন আবু বকরকে কাটলা বলো? ডাক দিয়ে বলে, নবী গো, কারণ হইল আমার বুকের মধ্যে আপনার প্রেম ভালোবাসা। আরে সাপ হয়ে নবীরে ভালোবাসলো, উম্মত হয়ে ভালোবাসতে পারলাম না। ওই নবীরে দিল পান মন দিয়া ভালোবাসতে হবে, কথা বলেন ঠিক কিনা? ও মন যদি দিতে হয় নবীকে দিও, প্রাণ যদি দিতে হয় নবীকে দিও। তোমার কষ্ট যাত না নবী সইতে পারেন না, তোমার কষ্ট যাত না নবী সইতে পারেন না, সেই নবীজির মোহাব্বতে দরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, মন যদি দিতে হয়। সারা জীবন কাঁদলেন নবী উম্মতের মায়ায়, এখনো কাঁদেন তিনি শুয়ে মদিনায়। প্রাণের চেয়ে সেই নবীকে, প্রাণের চেয়ে সেই নবীকে ভালোবাসিও। মন যদি দিতে হয় নবীকে দিও, মন যদি দিতে হয়। এটা আওয়াজ দেয় বলেন আল্লাহু আকবার। এখন আপনার কি বলেন, মাহফিল কি চলবে না মোনাজাত করে দেবো? চলবে ইনশাল্লাহ। কতক্ষণ চলবে? ও এক ঘন্টা। দেখছেন এখন এক ঘন্টা চলে। আমার এদিকে পানি বাইরে হচ্ছে ওয়াজ করতে হতে এখন এক ঘন্টা চলবে। যাক, আপনাদের এটা দেখে ভালো লাগলো, কারণ আপনাদের ভিতরে নবীজির মহাব্বত আছে, এই জন্য আপনারা বসে আছেন। কথা বলেন ঠিক কিনা? আমি আবু রায়হান নাটোরি, কি আমার ভাষা আছে আর কি চেহারা আছে, আমাদের তাকা আছেন। আসলে আমার চেহারা দেখার জন্য নয়, আসলে আপনারা বসে আছেন আল্লাহর পাগল এবং রসুলের পাগল হয়ে, কথা বলেন ঠিক কিনা? আপনাদের জন্য আমি দোয়া করে আল্লাহ তাআলা আপনার সবাইকে কবুল করুন, সবাই পড়ে আল্লাহুম্মা আমিন। পরিশেষে আপনাদেরকে জানাই, নবীজির মোহাব্বত এবং আল্লাহর মোহাব্বত নিয়ে যদি আমরা কবর যেতে পারি, তাহলে কবর আমাদের জন্য হবে জান্নাতের বাগান। কথা বলেন ঠিক কিনা? এজন্য যুবক ভাই যারা মুরব্বী আছে সবাইকে অনুরোধ করব, আজ থেকে আমরা সবাই ইনশাআল্লাহ সমস্ত খারাপ কাজ ছেড়ে আমরা ভালো কাজের দিকে আগাবো ইনশাআল্লাহ।